আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক, চব্বিশের মেট্রো গাড়ি, একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইসটি বলা আমার নিষেধ আছে, সেই কারণে বলা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কোথা থেকে আসছেন? আচ্ছা, টাঙ্গাইল গালা থেকে আসছেন। Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, চব্বিশের গাড়ি। এই গাড়িটা আমার পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
সাইনবোর্ড তোলা, সাইনবোর্ড।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনি তো সাথে আসছেন, গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আম্মু, তোমার পছন্দ হয়েছে গাড়ি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল গালা থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।